আসসালামু আলাইকুম। শীত আসলে অনেকে হাঁসের মাংস খেতে পছন্দ করে, তবে সঠিক নিয়মে রান্না না করলে অনেকের ক্ষেত্রে দেখা যায় রান্না করার পরেও একটা গন্ধ থেকে যায়, তখন খেতে আর ভালো লাগে না। আমি চেষ্টা করেছি আজকের ভিডিওতে পুরো টিপস সহকারে হাঁসের মাংসের রেসিপিটা শেয়ার করার। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এখানে আমি একটি চীনা হাঁসের দেড় কেজি মাংস নিয়েছি। হাঁসটিকে বাজার থেকে পরিষ্কার করে আনা হলেও ছোট ছোট লোমগুলো থেকেই যায়। এজন্য হাঁসটিকে গ্যাসের চুলায় সামান্য একটু ঝলসে নিলে ছোট ছোট লোমগুলো পুড়ে যায়। তারপরেও চামড়ার ভেতর কিছু কালো লোম থেকে যায়, ওগুলো হাত দিয়ে পরিষ্কার করে নিব। হাঁসের মাংস রান্না করার আগে প্রথমে আমি একটি মশলা তৈরি করে নিব। এজন্য এখানে কয়েক টুকরো দারুচিনি ও পাঁচ থেকে ছয়টা এলাচ দিয়ে একটি প্যানে ভাজতে থাকবো। এগুলো যখন লালচে কালার হয়ে আসবে তখন দুই চামচ জিরা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নামিয়ে রাখবো। ঠান্ডা হলে এগুলোকে শিলপাটায় গুঁড়ো করে নিব। এখানে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। এজন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল নিব। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এতে দুই টুকরো দারুচিনি, তিনটা লবঙ্গ, তিনটা গোলমরিচ, চারটা থেতো করে নেওয়া এলাচ, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিব। এগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলাগুলো থেকে যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচামরিচ বাটা নেড়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর এতে এক চামচ জিরা বাটা, এক চামচ এলাচ ও দারুচিনি বাটা, পরিমাণ মতো লবণ, দেড় চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি। হাঁসের মাংস রান্নায় ঝালটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে, তবে আপনারা মরিচের পরিমাণ কমও দিতে পারেন। মশলাগুলো থেকে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। মশলাগুলো থেকে তেলটা যখন ছেড়ে আসবে তখন হাঁসের মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর পাঁচ থেকে ছয়টা রসুন দিব। এখানে আগে রসুনগুলোকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। হাঁসের মাংস রান্নায় এই রসুনগুলো খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। মশলাগুলোর সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর হাফ কাপ পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এইভাবে দুইবার হাঁসের মাংসগুলোকে কষিয়ে নিব। এইখানে যে যত বেশি হাঁসের মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে পারবেন, হাঁসের মাংস খেতে তত বেশি ভালো লাগবে।
এ পর্যায়ে যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে এক চামচ মশলার গুঁড়ো এখানে দিব। এই মশলা দেওয়ার ফলে হাঁসের মাংস খেতে কোনো গন্ধ লাগবে না এবং রান্নার পর সুন্দর একটা ডার্ক কালার আসবে এবং হাঁসের মাংসের টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর হাঁসের মাংস থেকে তেলটা যখন আলাদা হয়ে আসবে তখন দেড় কাপ পানি দিব। এখানে পানির পরিমাণ আপনাদের মাংস অনুযায়ী বা কে কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সে অনুযায়ী দিবেন। ভালোভাবে নেড়েচেড়ে দিব। কিছুক্ষণ পর যখন বলক চলে আসবে তখন এতে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিব। এখানে আমি কাঁচামরিচগুলোকে আস্ত দিয়েছি, এতে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে মাংসগুলো সহজেই সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়েচেড়ে দিব যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। এখানে আপনারা নামানোর আগে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখবেন। ভিডিওর সুবিধার্থে এটি আমি স্কিপ করেছি। ঠিক এইভাবে কিছুক্ষণ দমে রাখলে মাংসের উপরে তেলটা ভেসে ওঠে এবং মাংসে সুন্দর সুঘ্রাণ খুব ভালোভাবে ছড়িয়ে যায়।
দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে।
আশা করি এইভাবে রান্না করলে হাঁসের মাংস আর গন্ধ লাগবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।